হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমিও কিন্তু অনেক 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 ভালো আছি। তো আজকে একটু সকাল সকালে উঠে গেছি। তো এখন প্রায় কটা সাড়ে আটটা কি সাড়ে সাতটা বাজে। তো আজকে ভোর পাঁচটার দিকে উঠেছি, কারণ ভোর চলে গেছে ওই টাইমে, ওই কারণে ভোর পাঁচটার দিকে উঠেছি। আর এই টাইমে আমি উঠি না, আমি প্রায় আটটার দিকে উঠি। তো আজকে একটু ভোরে উঠে গেছি কারণ গৌর চলে গেছে। তারপর শুয়েছিলাম, তো ঘুম আসছিল না, ভাবলাম উঠেই পড়ি। তো উঠে একটু আমাদের এই ঢালাই রাস্তায় এখান পেছন দিয়ে হাঁটাহাঁটি করছিলাম, কারণ নাহলে না সকালবেলা উঠে পাটা খুবই ব্যথা হয়, তো এই কারণে একটু হাঁটাহাঁটি করছিলাম। আর এই দেখো, আর এখানে মানে আজকে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, ওই কারণে গায়ে একটা মানে স্কার্ফ জড়িয়ে নিয়েছি। আর কালকে তো খুবই গরম ছিল, আমাদের ছেলে মেয়ে দুটো ঘুমোতেই পারিনি, এত গরম ছিল। আর রাতের দিকে একটু হাওয়া হয়েছে, মানে মেঘ করেছিল আর হালকা হালকা বৃষ্টি হয়েছিল, এই কারণে ঠান্ডা ঠান্ডা পড়েছে। আর দেখো আজকে ওয়েদারটা দেখো, এখনও রোদ ওঠেনি সেরকম। আর আজকে আমার বোন চলে যাবে, বোন এসেছিলো পরশু দিন এসেছে, ও আজকে চলে যাবে। তো সকালে খাওয়া দাওয়া করে চলে যাবে। ওইদিকে দিদা রান্নাও বসিয়ে দিয়েছে, কারণ সকাল সকাল চলে যাবে। আর আজকে আমার হেলথ সেন্টারে যেতে হবে, কালকে কাকিমা ফোন করেছিল, থার্ড চেক আপ আছে, ওই কারণে যেতে হবে। তো ওইদিকে মা উঠে গেছে, মা সকাল সকাল কাজ বাজ সারছে। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করা যাক। আর আমার ছেলে মেয়ে এখনো ঘুমোচ্ছে, ঘুম থেকে ওঠেনি, তো ওরা উঠলে তো তারপর ওর দেখাচ্ছি। তো উঠেছে।
তারপরে কিন্তু বোন এদিকে ব্যাগ গুছিয়ে নিচ্ছে, কারণ ও আজকে বাড়ি চলে যাবে, তো ওই কারণে ব্যাগটা গুছিয়ে নিচ্ছে। আর ওইদিকে কিন্তু আমাদের পাপান সোনা ঘুমোচ্ছে, তো বললাম সকাল সকালে ব্যাগটা গুছিয়ে নে, কারণ পাপান সোনা এখনও ঘুমোচ্ছে। আর ঘুম থেকে উঠলেই ওর কাছেই থাকে বেশি, মানে আমাদের কাছে থাকে খুব কমই থাকে, একটু কান্নাকাটি করে। আর আমাদের কিন্তু একটু মনও খারাপ হচ্ছে, কেন বলো তো, দুদিন এসেছিলো বেশ হইচই ছিল, আর এখন চলে যাচ্ছে, মনটা যেন একটুও খারাপ আর লাগছে। আর আজকে গৌরও চলে গেছে, তো বাড়িটা পুরো ফাঁকা ফাঁকাই হয়ে যাবে। ফাঁকা বলতে আমাদের মিঠাই সোনা আমাদের কাছেই থাকবে, তো পাপান সোনা চলে যাবে। তো দুজনে ছিল, বেশ আনন্দ মনে করে কাটিয়েছি দুদিন, তো আজকেও চলে যাচ্ছে। তো দিকে দিদা রান্নাবান্নাও হয়ে গেছে, তো এখন ওরা খাওয়া দাওয়া করবে। তো ফাইনালি দেখো ওরা কিন্তু এদিকে খেতেও বসে গেছে, আর ওইদিকে ব্যাগও গোছানো হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমাদের পাপান সোনা উঠেও পড়েছে। তো বললাম ওই খা, ওই যে পাপান সোনা আছে, মানে আমার মায়ের কাছে পাপান সোনা আছে আর আমার দাদুর কাছে যে মিঠাই সোনাকে দিয়েছি, তো ওরা খাওয়া দাওয়া করছে। আর আজকে না আমাদের হেলথ সেন্টারে যেতে হবে, আজকে আমার থার্ড চেক আপ আছে, তো ওরা যাবে তারপরেই যাবো। আমাদের প্রায় ওই সাড়ে বারোটার দিকে যেতে বলেছে।
ওটা নাড়ে ওই জায়গায় একটু ওই যে টান টান ধরতিস ওই জায়গায়, ওই জায়গায় দুটো জামা ওই জায়গায় নাড় মনে থাকে।
বললাম ওই বাঁশের উপর দিয়ে তাড়াতাড়ি।
তাকাও দিক তাকাও, মাসিমণির দিক তাকাও না।
ওইখানেই হবে না।
এই যে
তুই আর দূরে দাঁড়া, শুকিয়ে যাবে। আবার মুখ দেশে বীজ গুড়ি বীজ গুড়ি
ও ঠিক আছে যাবে।
ও দাদারে ধরবে, ও নামবে, ও নামবে। এ খাবার জিনিস, খাবার জিনিস, হুম খাবার জিনিস, হুম। দেখ ওই কাপড় কাচ্ছ, দেখ দেখ ওই দেখ কাপড় কাচ্ছ
হবে। পয়সা কাপড়
বাইরে।
কি করে মাসি, কি করে?
চল যাবে উলে বাবলি, এ ট্রিপ দিসনি তো,
ওরে তোর ধরে যাবো, হেঁটে বলবো আর একটা কাল ফুটে দেখ দেখ তোর ধরে যাবো, দেখ কার ধরে যাবো, কার ধরে যাবো
ট্রিপ দেয়নি তো ট্রিপ।
কালি ফুটে ও ঠাকুরের অন্তে খাবার দেবে বুঝে তো থাকিস তা কালকে দিয়ে দিতে পারতো না।
এই যে ও ভিজেছে। এই যে ছুনা, ছুনা কই ছুনা,
এসে টিপ পরে দি, মুখে ক্রিম দেয় নাই না?
পড়া দাও টিপ, ও পড়বে তো। এই যে ছুনা টিপ
হ্যাঁ কি
টিপ পড়বে, টিপ সোনা টিপ পড়বে। সোনা এখন চলে যাবে, এ সোনা চলে যাবে এখন।
দে না টিপ পরাই দি, চিনারে টিপ পরাই দি।
হুম
বাবা বাবা, আরেকটু আরেকটু আরেকটু।
টিপ পরে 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 এই যে
এই দেখো বাবা করে দি, বাবা আমার চিনাটা ভালো টিপ পরে বা।
এ এ এ টিপ পড়েছে কত সুন্দর। এই যে বাবা,
টুপি টুপি
টুপি নিয়েছিস? টুপি।
টুপি নিয়ে আয়, টুপি।
এ তুমি চলো, তুমি খাচ্ছ এখন, খাও, চলে যাবে।
এই দাঁড়া কাটার পর দেখ। আসো। হাতে রুমাল নিয়েছিস মুখ টুক মোছার জন্য?
হ্যাঁ আরে শোয়া দেবে।
ওই শহীদ বেদি চল।
হ্যাঁ
টাটা টাটা, দেখো টাটা।
একটু থামাও।
গৌরী মতো টলি তো চলে যাবে না মনতে এক টোটোতে।
এখন সময় হয়ে গিয়েছে ওই সাড়ে বারোটা, আর এই দিকে কিন্তু রেডিও হয়ে পড়েছি। আর আমি দেখো তুলসী পাতা ছিঁড়ে নিচ্ছি, কারণ তুলসী পাতা সঙ্গে নিয়ে রাখবো। তো তোমাদের তো আগেই বলেছি, মানে সবাই বলে তুলসী পাতা সঙ্গে নিয়ে রাখতে। আর ওই দিকে কিন্তু আমার মাও রেডি হয়ে গেছে। আর মিঠাই সোনাকেও নিয়ে যাব, কারণ ওকে কার কাছে রেখে যাবো, কান্না করবে, ওই জন্য ওকেও নিয়ে যাব। আর আমাদের বলেছিল সাড়ে বারোটায় যেতে, আর বাড়ির থেকে কিন্তু আজকে সাড়ে বারোটা বেজে গেছে। তো কিছু করার নেই, একটু লেট তো হয়ে গেছে না মিঠাই সোনাকে রেডি করতে করতে। আর এই দেখো আমরা কিন্তু এখন টোটোতে বসে পড়েছি, তো এখন যাচ্ছি। আর ওইদিকে দেখো মিঠাই সোনা কিন্তু বেশ আনন্দে আছে। তো বলি না, ও কোথাও বেড়াতে গেলে মানে খুব আনন্দ লাগে, সেই তাই আমি ওকে বলছিলাম যে এখন তো খুব আনন্দ লাগছে না, এদিকে মা চলে গেছে, দাদা চলে গেছে, সেরকম কোনো ইয়ে নেই। আর এখন তো ছোটো, এখন তো অতটা বোঝে না না যে মা চলে গেছে দাদা চলে গেছে, সেরকম তো কিছুই বোঝে না না। তো দেখো আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি টোটোতে যাই। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা কিন্তু ফাইনালি হেলথ সেন্টারে পৌঁছে গেছি। আর এখানে এসে দেখেছি যে ফাঁকাই, আজকে ভিড় নেই অতটা, কারণ অন্যদিন ভিড় থেকে তো ভাবছিলাম অনেক লেট হবে, তো ভাবছি ফাঁকাই আছে তো তাড়াতাড়ি কাজটা মিটেও যাবে। আর এইদিকে মা বলছিল ছাতা আনিনি, আমি যে ছাতা আনার কথা তো ভুলেই গেছি তাড়াহুড়ো করতে করতে। তো ফাইনালি কিন্তু চলে এসেছি। আর এখানে মিঠাই সোনা আর মা কিন্তু বসে আছে। আর আমার এইদিকে যে কাজ বাজ আছে তো সেটাই আমি সেরে নিচ্ছি। তো আর এদিকে আমি মিঠাই সোনাকে বলছিলাম কি মিঠাই সোনা ঘুম আসছে নাকি নাকি ভালো লাগছে, এরকমই কিছু একটা বলছিলাম, তো আমিও ভুলে গেছি কি বল। তো ফাইনালি আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন রাস্তার সামনে আছি দাঁড়িয়ে, মানে টোটোর জন্য দাঁড়িয়ে আছি। টোটোকে ফোন করেছিলাম, তো বললো আসছি, তো ওই কারণে আমরা দাঁড়িয়ে আছি। আর এখান থেকে আজকে আমাকে ওষুধ দিয়েছি, আয়রন, ক্যালসিয়াম, আর মানে এখানে কিছু কাজ ছিল সেই কাজটাই কমপ্লিট হয়েছে, মানে থার্ড চেক আপ তো তো কিছু চেক আপ ছিল তো সেইগুলোই করেছে। আর এইদিকে আমি মানে মাকে বলছিলাম বাজারে কাজ আছে, তো বাজারে একটু দাঁড়াবো, তো বাজারের কাজটা কমপ্লিট করে তারপর যাবো, কারণ বেরোনোই তো হয় না এখন। তো আজকে এসেছি, তো ভাবলাম বাজারের কাজটা কমপ্লিট করে তারপরেই বাড়িতে যাব। আর এদিকে দেখো মিঠাই সোনার সাথে আমি বলছিলাম কী ব্যাপার তোমার ঘুম আসছে না আজকে, এরকমই বলছিলাম। তো এখন চলে এসেছি বাড়িতে, মানে বাড়িতে এখনও ঢুকিনি, তো আমাদের রাস্তাতেই আছি, ঢালাই রাস্তাতে। আর ওইদিকে আমাদের মিঠাই সোনা ঘুমিয়ে পড়েছে, ও গাড়িতেই ঘুমিয়ে পড়েছে, কারণ অনেকক্ষণ জেগেছিল তো, তো এখন ঘুমিয়ে পড়েছে। তো দেখো ফাইনালি বাড়িতে চলেও আসলাম।
একটু আগেই বাড়িতে এসেছি, তো বাড়িতে এসে এখন ফ্রেশ হয়ে নিয়েছি। এখন করা পৌনে তিনটে কি তিনটে মতো বাজে, ঠিক যায় না কটা বাজে। তো এখন খাওয়া দাওয়া করবো। আর এসে দেখছি দিদা বাড়িতে নেই, দিদা মাসির বাড়িতে গেছে, দাদু একাই বাড়িতে আছে, তো সেটাই দেখলাম। আর এখন আমি বাড়িতে আছি, আমি, মা, দাদু আর আমাদের মিঠাই, এই চারজনে বাড়িতে আছে। দিদা তো নেই, দিদা মাসির বাড়ি গেছে, হয়তো দু তিন দিন থাকবে। মাসির শরীরটাও খারাপ কদিন ধরে, ওই জন্য গেছে দেখতে। তো এখন খাওয়া দাওয়া করবো, তো পরে আবার কথা হচ্ছে, চলো।
এখন বিকাল পাঁচটার মতো বাজে, আর আমি দেখো এখন উঠোন দিয়ে একটু হাঁটাহাঁটি করছি। মার ওইদিকে আমার মা কাজ করছে, মা ব্লাউজ সেলাই করছে, আর এইদিকে আমি একটু হাঁটাহাঁটি করছি বিকালবেলাতে। তো সবাই বলে যে একটু হাঁটাহাঁটি করতে না, ওই কারণে আমি বিকালের বেলাতে একটু হাঁটাহাঁটি করি, এটা রোজই করে থাকি, তো আজকেও করছি। আর এই পাটা না আমার ফুলে গেছে, তো সেটাই আমি মাকে দেখাচ্ছিলাম যে দেখো পাটা আমার কতটা ফুলে গেছে। তো আগের দিন আমি ডক্টরের কাছে গেছিলাম, তো ডক্টরকেও দেখিয়েছিলাম, তো ডক্টর বললো বেশি বসে থাকবে না, একটু হাঁটাহাঁটি করবে, তো অনেকটাই ফুলে গেছে, তো সেটাই আমি মাকে দেখাচ্ছিলাম।
আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো সবাই। আর যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছো, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটি ফলো করে দিও।